হ্যালো এভরিওয়ান, যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট করো, সবাই কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো, সবাই কমেন্ট করো বন্ধুরা। আমির খান ভাই কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো বলো? গুড মর্নিং, গুড নাইট, কেমন আছো? Thank you Alex. Dipankar ভাই অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করো। যে সকল বন্ধুরা লাইভে রয়েছে আর আমার কথা শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবে। কি আমির, কে আমির? আ হা হা, আমি যেন জানি না। হাই বান্ধবী, কি করছো, কেমন আছো? আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? তুমি কি করছো বলো? রানা কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই কমেন্ট করো। আচ্ছা মামিনুর মিয়া কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই লাইক কমেন্ট করো লাইভটাকে, যে সকল বন্ধুরা লাইভে এসেছো। তোমার লাইভে আমি প্রথম এলাম। হ্যাঁ গো, আমি তো জানি কে প্রথম আর কে দ্বিতীয়। হ্যাঁ, আমার তোমার কে হয়? আমির তোমার কে হয়? আমার ভাই হয় আমির। আমির হচ্ছে আমার ভাই হয়, আমির খান, বুঝেছো? আমার নাম হচ্ছে রানার ফুল মালি, আমার বাড়ি হচ্ছে তারাপীঠে। জানি জানি, তুমি তো নতুন এসেছো না, জানি।
তোমার ভালোবাসায় খুব ভালো আছি। তাই কি করছো এখন রানা? কি করছো? আমির আমার বর। আচ্ছা আচ্ছা, আমির তোমার বর, বুঝতে পারছি। তুমি তাহলে আমার ভাবি আছো। তুমি কেমন আছো বলো? আসসালামু আলাইকুম, কেমন আছো? ধন্যবাদ সবাই। তুমি কেমন আছো? আমি ভালো আছি। আহ কি বলবো ভাবি, আমি ভালো আছি। কি করছো এখন? রান্না বান্না কমপ্লিট তোমার? কেমন প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলে কেন ভুলের ঠিকানায়, ও বন্ধু রে। সবাই কমেন্ট করো, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে প্লিজ সবাই লাইভটিকে লাইক কমেন্ট করো। তোমরা আবার কোথায় চলে গেলে গো? প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা। একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখলে ভয় পেলে হাতটা চেপে ধরো। বাহ, খুব সুন্দর রানা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সবাই কমেন্ট করো, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে প্লিজ সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না, ভালো লাগে না। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। আমি খুব খুব ভালো আছি রানা, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুবই ভালো আছি। যে সকল বন্ধুরা লাইভে এসেছো প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো।
আসসালামু আলাইকুম, লাইক লাইক ডান, আল্লাহ হাফেজ। হৃদয়, আমি শুধু লাইক করার জন্য ডাকিনি, ঠিক আছে? তুমি আসবে, কমেন্ট করবে, কথা বলবে, তার জন্য, বুঝেছো? তুমি এভাবে চলে গেলে কি হবে বলো তো? ও কতদিন পরে আসলাম। হ্যাঁ আজাদ গেমিং, সাজ্জাদ গেমিং, কেমন আছো বলো? ওয়ালাইকুম আসসালাম ভাই হৃদয়, তুমি আমার উপরে কি রাগ করেছো সেটা আমাকে একটু জানাবে? আমি কি করেছি তোমার, তুমি একটু যদি জানাতে ভালো হতো। জ্যোৎস্না রাতে একা বসে তোমার কথা ভাবি, মনের ওই আয়নাতে তোমার ছবি আঁকি। Thank you, অনেক অনেক ধন্যবাদ। হৃদয় তুমি যাবে না, বুঝতে পারছো? আমি কি কিছু বলেছি তোমাকে যে তুমি চলে যাচ্ছ? আমাকে ব্লু দিয়ে রাখো ভাই, আমি আর কাউকে ব্লু দেবো না প্লিজ। আমার লাইভে অনেক প্রবলেম হচ্ছে জানো তো, আমি কারো ওপর রাগ করি না। তাহলে রাগ যদি করোনি তাহলে তুমি কথা কেন বলছো না, চলে যাচ্ছ? আমি শুধু লাইক করে যাব প্রতিদিন। নো, আমার দরকার নেই লাইক। তুমি যদি কথা বলো তাহলে তুমি আমাকে লাইক করবে, আর তুমি যদি না কথা বলো তাহলে লাইক করার দরকার নেই, বুঝেছো? যেই দিন থেকে লাইক ও পাবে না ভাববে ওই দিন আমি মারা গেছি। এই ফালতু কথা বলবে না। কেউ যদি অভিমানে কথা না বলে তাহলে বুঝে নেবে আহ হ্যাঁ সে তোমাকে অনেক ভালোবাসে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার আর কিছু বলার নেই। তুমি ভালো করে নিজের খেয়াল রেখো, বুঝেছো? আমাকে আর বলো না। তুমি চলে যাচ্ছ আর আমাকে বলেই কি করবে বলো? যদি থাকতে তাহলে বললে মানাতো, বাট তুমি তো চলে যাচ্ছ, বলে কি করবে? আমি কিছুই বলবো না হৃদয়, আমি কিচ্ছু বলবো না। বলে যাওয়ার অধিকার আছে। নো, আমি কিছু বলবো না, তুমি বললো আমি বলবো না। ও হিন্দু ফিজাফির রাত্রে বোম টাইম যে ওরা ঘুমাতে পারে না, কি প্রবলেম করবে না? আমি তো মুসলিম, আমি তোমাকে ঘুম পাড়িয়ে না, ওদের জন্য তো।
আমার কারণে কেউ তোমায় কিছু বলুক আমি চাই না। কেউ আমাকে কিছু বলেনি, ঠিক আছে? তুমি শুধু শুধু টেনশন করছো, শুধু শুধু বলছো, আমায় কেউ কিছু বলেনি, ঠিক আছে? আর আমি কারো কথা কারো কথাতে কিছু মনেও করি না। আমি চাই না আমাকে ধরে তোমায় কেউ কিছু বলুক। আরে লোকের কথা ছাড়ো তো, আমার লোকের কথায় কোনো যায় আসে না, আমি লোকের কথায় কিছু মনে করি না। তুমি কি লোকের কথা শুনবে, আমার কথা শুনবে না? জোনাকি জলে গভীর রাতে কথা বলি হাওয়ার সাথে, ভোরের আলো দিল উঁকি, তোমার আশার তোমার আশায় আমি থাকি। তুমি মনে করলে করো, না করলে নাই, কিন্তু আজকে হ্যাঁ আজকে মেয়ের অনেক খারাপ লাগছে। আরে লোকের কথায় তোমার কি যায় আসে বাবা, লোকে অনেক কিছু বলবে। তুমিও তো আমাকে রাজাকে নিয়ে কত কিছু কথা বললে, আমি কি রাগ করেছি? গুড মর্নিং, এখন চলে যাব। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, tata, bye bye, advance good night. কারণ আজ পর্যন্ত কেউ এমন করে বলে নাই। কে কি বললো তোমাকে হৃদয়? কে কি বলেছে সেটা বলো। আমার তো মনেই নেই, আমি লাইভ করি, কে কি বললো না বললো ওই কথাগুলো না আমি আর মনে রাখি না, সত্যি কথা আমি আর মনে রাখি না। নিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি তুমি আর তো অনেক, তুমি আর তো কথা অনেক ভাবি, তোমার হাসিতে অনেক আমি হাসি, তোমায় অনেক ভালোবাসি। Thank you ভাই। আমি লাইভে আর জীবনে আসবো না, এটাই লাইভে আসার টাইম শেষ লাইভ। আমার কথা বুঝলে আমাকে কিছু কথা জিজ্ঞাসা করো। ভাই আমি তোমার কথা কিছু বুঝতে পারলাম না, কি বলছো বলো? পিকে ফুল কি বলেছে আজকে? ও বলছে যে ওর কমেন্ট পড়বে না, বাট ওর কথাতে কি যায় আসে ভাই? করেছে হৃদয়? গোলাপ ফুল তুলতো ই করে দিচ্ছি, করে দিচ্ছি। আমি বন্ধ করতে পারছি না।
আমি আমার ফেসটা আর দেখাবো না, তোমাদের সঙ্গে এবারে কথা বলি। আরে ওর কথা বাদ দাও, ও তো বললো যে হচ্ছে হৃদয়ের কমেন্ট পড়বে না, তো ওর কথা থেকে আমি কমেন্ট পড়া বন্ধ করে দিয়েছিলাম। গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, বান্ধবীর কথা মনে পড়লে প্রাণে লাগে ব্যথা। তুমি বলো হৃদয়, আমি কি ওর কথাতেই কমেন্ট তোমার পড়িনি? চা আছে চিনি নেই, খেতে কেমন লাগছে, বিছানাতে তুমি নেই, শুতে কেমন লাগছে। শোনো হৃদয়, তুমি যদি প্লিজ কমেন্ট করো, আমার লাইভে আজকে প্রবলেম হচ্ছে, জানি না নেটওয়ার্কের প্রবলেম। আমি শুধু তোমার জন্য আজকে অনেক কিছু বলতে চেয়েও বলি নাই। শোনো শোনো হৃদয়, লোকে অনেকে অনেক কিছু কথা বলবে, ঠিক আছে? তুমি আমার লাইভে রেগুলার আসো, আমি জানি সব দিনই তুমি আসো, আমি লাইভ অন করলেই তুমি আগে আসো, এসে কথা বলো। হ্যাঁ, ওরা হয়তো মাঝে সাঝে আসে, এক আধবার আসে, এক আধবার আসে না, ওরা রেগুলার না। ধরো কেউ কিছু বললো, তোমাকে বললো, তারপরে তুমি ওদের কথায় নাচবে? তোমাকে যদি একটা খ্যাপা কুকুরে কাটে, তুমি তাকে কেটে দিবে গিয়ে? হ্যাঁ, ভালোবেস ভালোবাসলে বিয়ে করব। আচ্ছা, রাগ করলে thank you, thank you Rana ভাই। রানা ভাই তুমি একটা কথা বলো তো, তুমিও আমার লাইভে রেগুলার আসছো, হৃদয় আমার লাইভে রেগুলার আসে, আরো দু চারজন আছে তারা রেগুলার আসে। ধরো একটা আউট যদি কেউ এসে যদি কিছু বললো, সে তার কথায় কি তুমি রাগ করে বসে থাকবে ভাই? তুমি আমাকে বলো তো, তার কথাতে তুমি রাগ করে বসে থাকবে? শুধু এই কথা বলে নাই, তোমাকে নিয়ে ও অনেক কিছু বলছে। আরে ছেড়ে দাও না, কি হয়েছে, যে যার ভুগলো, আমার তাতে কোনো যায় আসে না। তুমি তো দেখেছো আমার লাইভে যখন থেকে আসো, অনেকের সাথে অনেক রকম ঝগড়াঝাটি অনেক কিছু হয়, তোমাকে নিয়ে অনেক কথা বলে, রাজাকে নিয়ে অনেক কথা বলে, বললো বললো দেখবে যদি কেউ রেগুলার কমেন্ট করে না, তাদেরকে নিয়েই না কথা বলে। তো বললো বললো কি হলো, আমি তো কিছু মনে করিনি, আর আমি তো তোমাকে কিছু বলিও নি। পুকুর নেই পানি পাতা কেন ভাসে, যার সাথে কথা নাই সে আমায় দেখলেই কেন হাসে। রানা ভাই তুমি বলো না, একটু কথা বলো। জানো তো আমি ছেড়ে দেওয়ার পাত্র না, তুমি একটু বুঝো। আমি বুঝেছি, বাট তুমি ওর কথাতে কেন রাগ করছো? তোমায় আমি ভালোবাসি কেন জানি না, রাস্তার ধারে দেখা হলে সিটি মেরো না। ওর কথাতে রাগ করার কি দরকার আছে? দেখো ও এখন এসেছে কি? আমি তো এতক্ষণ লাইভে আছি, কুড়ি মিনিট হয়ে গেল লাইভে আছি, বিশ মিনিট, ও তো আসেনি এখন। আমার অনেক রাগ, অনেক। আমি আমার বাবার মাথা ফাটাই দিছিলাম। আমি বুঝছি তোমার রাগ, কিন্তু শোনো, যার তার ওপরে রাগ করেও তো লাভ নেই, তাই না? মনুকে বলো হৃদয় কমেন্ট পড়বে না।
সব কমেন্ট পড়বে, কেন কমেন্ট পড়বো না বলো? ও রাগ করেছে আমিরুল ভাই, জানো তো। কেমন আছো আমিরুল ভাই? অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমরা রেগুলার আসো, তুমি, আমিরুল ভাই, রানা, আরো দু চারজনে আছে রেগুলার আসে। হ্যাঁ, তো তোমরা যদি লোকের কথায় রাগ করো, আমি কোথায় যাব, কি করব বলো তো? আমি তো কারো কথায় রাগ করিনি। রাগ করলে তো আমি কবেই লাইভ ছেড়ে দিতাম, আসতাম না, তোমাদের সাথে কথাও বলতাম না। যে যা বলছে বলছে, আমি লাইভ শেষে কিন্তু সবকিছু ভুলে যাই। ওর কথায় রাগ করবে না হৃদয়, আমি একটা কথাই বলবো, লোকের কথায় রাগ করার দরকার নেই, লোকে অনেক কিছু বলবে। আমি যেমন এখন ভিডিও করছি, আমাকে অনেকে অনেক কিছু বলে, অনেকে ভালো বলে, অনেকে খারাপ বলে, বললো বললো বয়ে গেল। আমি তো কারো কথায় কিছু মনে করি না। আগে মনে করতাম, বাট এখন মনে করি না। লোকে ঘেউ ঘেউ করবে, লোকের কথা শুনে থিতাং থিতাং করে নাচার কি আছে ভাই? আমি তুমি জানি, আমি তুমি কম, তুমি আমার সঙ্গে কথা বলছো, আমি তোমার সঙ্গে কথা বলছি। লোকে পাঁচটা ফরম কাটবে পাঁচ পাঁচ থেকে। কমেন্ট করো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। আমার একই মাথা গরম আছে, নতুন বন্ধু কেউ আসতে পারেনি লাইভে, নতুন কেউ কমেন্ট করেনি, আমি সেটা নিয়ে টেনশনে আছি। আবার তুমি যদি বলো যে আমি আর লাইভে আসবো না, আমি আর কথা বলবো না, তাহলে আমি এখন কি করব বলো? কতটা খারাপ লাগছে আমাকে। কি হলো, কমেন্ট করো না কেন? হৃদয় কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করো। তোমরা প্লিজ কমেন্ট করো, চুপচাপ বসে থেকো না, প্লিজ কমেন্ট করো। আমার এমনিতেই ভালো লাগছে না।
আমিও তো দেখছি।
লাল পাল্লাটাই দিয়ে।